আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ গণিত, বিচ্ছিন্নওঅবিচ্ছিন্নসময়ের মধ্যে পার্থক্য, বৈশিষ্ট্য, সংজ্ঞা। বিচ্ছিন্ন সময় মান শুধুমাত্র স্বতন্ত্র এবং গ্রহণযোগ্য সময়কে সময়ের বিন্দুতে বিদ্যমান থাকে। অবিচ্ছিন্ন সময় এর মান সময়ের প্রতিটি বিন্দুতে বিদ্যমান থাকে এবং একটি নির্দিষ্ট সীমার মধ্যে যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। মানের প্রকৃতি: বিচ্ছিন্ন সময়ে নির্দিষ্ট বা গণনা করা যায় এমন মান সাধারণত পূর্ণ সংখ্যা হয়। অবিচ্ছিন্ন সময় যে কোনো বাস্তব সংখ্যা যেমন ভগ্নাংশ বা দশমিকও হতে পারে। প্রকৃতি: বিচ্ছিন্ন সময়ের ধাপে ধাপে পরিবর্তিত হয়, কিন্তু অবিচ্ছিন্ন সময় নিরবিচ্ছিন্নভাবে পরিবর্তিত হয়। উদাহরণ: বিচ্ছিন্ন সময়ের উদাহরণ, এটি একটি থেরাপির সেশনের উপস্থিতির সংখ্যা একটি নির্দিষ্ট প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা। অবিচ্ছিন্ন সময় বয়স, উচ্চতা এবং ওজন। গ্রাফ: বিচ্ছিন্ন সময়ে সংক্ষিপ্ত বিক্ষিপ্ত বিন্দু দিয়ে দেখানো হয় যার মধ্যে কোনো ডেটা থাকে না। অবিচ্ছিন্ন সময় একটি অবিচ্ছিন্ন রেখা দিয়ে দেখানো হয় যার মধ্যে বিন্দুগুলোর মধ্যে ডাটা বিদ্যমান থাকে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।